Assalamu Alaikum, আমি গুলশান, সবাইকে স্বাগত জানাচ্ছি little baby and mom vlog চ্যানেলে। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিটা মেয়েরই প্রতিদিনের যে রুটিন থাকে, সকালে নাস্তা তৈরি করা, ঘর দুয়ার পরিষ্কার করা, সেগুলোই করে নিলাম। যেহেতু আমার বাবু এখনও ঘুমাচ্ছে, তাই চিন্তা করলাম যে ও ওঠার আগে তাড়াতাড়ি সকালে নাস্তাটা রেডি করে নেই। ও উঠলেই আবার দুষ্টুমি শুরু করে দেবে, তখন আর সময় পাওয়া যাবে না। কাজকর্ম করতে গেলেও অনেক দেরি হয়ে যায়। আজকে ভেবেছি ওর জন্য একটু ছোট মাটির চুলায় খিচুড়ি রান্না করব। আসলে আমার ওই ছোট ছোট চুলাতে রান্না করতে খুব ভালো লাগে। আমিও তাই শখ করে একটা ছোট্ট মাটির চুলা বানিয়েছি। যেহেতু আমাদের শহরের বাড়িতে গ্যাসে রান্না করতে হয়, কাঠের কোনো তেমন ব্যবস্থা থাকে না, পরিবেশও থাকে না, কিন্তু শখ তো অবশ্যই সবারই থাকে। মাটির চুলায় রান্নাও আসলে খুব ভালো লাগে। যখনই এই ছোট চুলায় ছোট্ট হাঁড়িতে মাটির চুলাতে রান্না করি, তখন সেই ছোটোবেলায় পুরনো স্মৃতিতে চলে যাই। ভালোই লাগে আসলে ছোট্ট ছোট্ট হাঁড়িতে রান্না করতে। বাড়ির সামনে তেমন কোনো জায়গা নেই, তাই আমার চুলাটাকে আমি ঘরের দরজার সামনেই পাতিয়ে রান্না শুরু করে দিয়েছি। এদিকে দেখেন আমার বাবুটাও রান্না করবে বলে দৌড়ে চলে এসেছে আমার কাছে। ও চায় আমার মতো রান্না করতে, তাই আমি চিন্তা করেছি যে ও আস্তে আস্তে বড় হলে ওকেও এই রান্না করা শেখাবো। খিচুড়িটা দেখেন দারুণ হয়েছে, ও খেতে খুব পছন্দ করে, তাই মাঝে মধ্যে আমিও এভাবে রান্না করি। কার কার এমন ছোট ছোট হাঁড়িতে রান্না করতে ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই ছোট্ট ছোট্ট বিষয়ের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের উৎসাহ দিবেন, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও তৈরি করতে পারি। আমাদের রান্না শেষ হতে না হতেই আরেকটা ছোট্ট মেহমান খিচুড়ি খাওয়ার জন্য চলে এসেছে, তাই দুজনকেই দিয়ে দিলাম। দুজনেই খুব মনের আনন্দে খাচ্ছে। বাচ্চারা যখন খুশি হয় তখন প্রতিটা মায়েরই আসলে অনেক ভালো লাগে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।